আপা এতক্ষণ বই রইছি, আপনি যান না কে?
আফা আর 2টা মিনিট সময় বসেন, একটা কাস্টমার নেই।
এই যে, এই যে আফা, এই যে আফা, কালিয়াকৈর যাবেন কি? কালিয়াকৈর শ্যামলতলি হাসপাতালে জানাবো একটু জরুরি, দেরি করে না কিন্তু আফা।
ভাই উঠেন যাবো। হ্যাঁ বসেন বসেন। না ভাই বেশি দেরি না, আর দু একটা প্যাসেঞ্জার পাইলে চলে যাবো।
ওরে বাবা রে, চালু করেন কি এমনি তারা জানেন? আমার মেয়ে মনে করেন হাসপাতালে কালিয়াকৈরে শ্যামলতলি হাসপাতালে আছে, এই চালু করে যান একটু গো।
ভাই রিল্যাক্সে বসেন, আর দু একটা পাইলে।
হ্যাঁ আল্লাহ গো তুমি বাঁচাই গো আল্লাহ, তুমি ও আল্লাহ, যান গো যান, চালু করে যান।
ড্রাইভার সাহেব যান, আমার বাজার জানাবো জরুরি, যান যান।
ভাই আপনি পিছনে যান।
কে আপনারা কি সামনে যাত্রী তোলেন না?
ভাই তুলি, কিন্তু তারপরও একটু ব্যাপার স্যাপার আছে, আপনি পিছনে গিয়ে বললে বেশি ভালো হয় আমার।
এই যে ড্রাইভার আফা, এই যে আপনার একটা কথা কই, আপনার আমি ওঠার সময় কইলাম যে আমার মেয়ে শ্যামলতলি কালিয়াকৈর হাসপাতালে ভর্তি করা, আপনি একটু তাড়াতাড়ি টান দিয়ে যান, আমি সারটা নেওয়ার সময় পাইনি, আপনি বুঝতেছেন না?
এখন শোনেন
ভাই যাবো যাবো সমস্যা ভাই।
যাইন।
না, আমি পিছনে যাবার পাম না, পিছনে যাবো কদ্দূর যায় হেরে আর একটা মহিলা পাইবেন, পাইয়া হেরে সেই মহিলার ওখানে বইবার দিবেন, দিয়ে আমারে কইবেন যে ভাই একটু সামনে আসেন, সামনে আসেন। আমি ভাই বারবার ওঠানামা করা হারব না, জান।
না ভাই আপনার সামনে আসতে বলবো কেন, আপনি পিছনে যান, বাকিটা আমি দেখতেছি।
না আপা, আমি সামনে বসেই যাব।
দেখেন ভাই আমার প্যাসেঞ্জার বসে রয়েছে, ওনার সমস্যা, তাড়াতাড়ি যাইতে হইব। আপনি
এই ভাই, এই ভাই, আপনি বুঝতেছেন না কি নাকি ভাই? আপনি বুঝতেছেন না কি নাকি? শোনেন আমি একটা কথা কই, এ নাহেন, এ নাহেন, এন মহিলা মানুষ ড্রাইভার, এন আপনার একটু নাম্বার কইছে, আমার একটু তারা আছে ভাই, গ্যাঞ্জাম করেন না ভাই, আহেন নামেন, নামেন দাদা নামেন।
না না, আমি তো কছি আমি এখানে বসেই যাবো।
আচ্ছা তাহলে আপনি এক কাম করেন, এনে আনছে ভাই,
আচ্ছা অটো থেকে সামনে যাত্রী বসে যায় না?
যাই তো এ নাহেন আপনি। এ ভাই নামেন, নামেন আপনি, আমি কথা কই ভাই দেখি আনছে।
আচ্ছা ভাই আপনার সমস্যা কি? হ্যাঁ,
সমস্যাটা হইলো আপনার নিয়ে বউ না বেডি, আপনার সমস্যা হইতেছে, আপনি যান, সিট আছে তো যান না।
তারা কি অটো থেকে একটু সামনে যাত্রী ওঠে না?
বাবারে আপনি বুঝতেছেন আমার একটা খুব তাড়া আছে, আমার মেয়ে হাসপাতালে, আমার কালিয়া খুব তাড়াতাড়ি যান লাগবো রে বাবাজি, একটু নামো তুমি, আহো এমরাও
হ্যাঁ আপনি পিছনে চলে যান।
আমি দেখেন ওনারা মহিলা একজন বইছে, বুঝছেন কি, মহিলা একজন বইছে, আর একজন মহিলা উঠলে পারে এই আমার তখন আবার সেই সামনে সিটেই আনবো।
না। আরে বাবা বুঝছি তো, কি একটা যন্ত্রণার ভিতরে বললাম কষ্ট দিয়ে, একটা রিক্সা ভ্যান কিচ্ছু নাই যে অন্য গাড়িতে আমি যাবো গা। হ্যাঁ নামেন, নামেন একটু নামেন,
দেখেন আপনাদের এই মনে করুন ঝগড়াঝাটি লিগা বুঝছুন, আমার সময় লস হইতাছে। আপনারা অযথা কেউ ঝগড়াঝাটি করেন না, আপনারা যেটা বলছে আপনি এটা করেন, আর আপনি আপনার জায়গায় বসেন।
আনছেন আনছেন নামো, নামেন নাই না
আচ্ছা আপা শুনেন, আপনাকে একটা কথা কই।
কোন
আচ্ছা আমি সামনে বসে গেলি আসলে আপনার সমস্যাটা কোন, এইটা কোন না কে?
সমস্যা আছে ভাই, আপনি বুঝবেন না, আপনি একটু ওদিকে যান, ঠিক আছে
এই সমস্যাটা আগে কন, না কইলে আমি বুঝতেছি না, আমি পিছনে যাবো না, কারণ আমি উল্টা সিটে বসলে আমার মাথা ঘুরায়।
ভাই? ওঠেন তো
বুঝলাম না এই কথা ধরে দেয় তাও কয় না, নামেন না ভাই, নামেন, নামেন আপনি দেখি। এই যে আপা, আপনার আমি গাড়ি ওঠার সময় কইলাম যে আপা আমার খুব তাড়া, আমার মেয়ে হাসপাতালে, আপনি এরকম উল্টা পাল্টা গ্যাঞ্জাম করতেছেন কেন নিগা?
ভাই, আমার কোনো দোষ আছে? ওখানে পিছনে সিট খালি আছে না, এখানে বসে আর কি দরকার বলেন তো, আপনি বলেন।
হ্যাঁ বুঝছি, আচ্ছা দেখি নেন যান, যান দেখি চালান।
কই যামু?
সালামু মানে আপনি আবার এনে বলেন কে?
আপনি দেখা যায় বেজায় বাজি গো মেয়া, আপনি বিশাল বাজি। ওই বেটার সমস্যা সামনে বইলে আপনি গাড়ি চালাইতেছেন না, তাহলে ওই বেটারে কয়ে বিলে আমি পিছনে পাঠালাম, এখন আমি সামনে বসি, সমস্যা কি?
ও উনি পুরুষ আর আপনিও তো পুরুষ, তাই না?
হ্যাঁ
তা আপনার সাথে বইতে পারলে ওনার সাথে তো আমার কোনো সমস্যা নাই। সমস্যা আছে? শুনেন ভাই, বিষয়টা আপনি বোঝার চেষ্টা করেন, আপনারা ওই সাইডে যান।
বুঝছি। হুম, আচ্ছা আপনি ড্রাইভার না?
হ্যাঁ ড্রাইভার,
আপনার ড্রাইভারের সামনে মানুষ বহে না, তাহলে আমরা বললে সমস্যা কি?
হ্যাঁ বসে।
আপনাদের কি কিছু কইছি আমরা?
আসলে মেন কথা হয়েছে সামনে আমি পুরুষ লোক উঠাই না, সমস্যা আছে না।
কে পুরুষ লোক উঠান না এর
আচ্ছা এই সমস্যাটা কি? এই সমস্যাটা কয় না কে?
ভাই শুনেন একটা কথা বলি, আমরা রাস্তাঘাটে বের হইছি গাড়ি চালাইতে পেটের দায়ে, তাই না?
কোন কোন যদি? হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা হইছেন পুরুষ মানুষ, আমি হইছি মেয়ে মানুষ, আমারও তো একটা মান সম্মান আছে।
পুরুষ মানুষ ওই লাইন আছে,
এখন মনে করেন যে সিটটার মধ্যে আপনি বসছেন, ঠিক আছে, এটা হয় জানেন কোন ক্ষেত্রে, যখন একটা ছেলে অটো ড্রাইভার থাকে তখন ছেলের সাথে ছেলে বসে, আমি তো মেয়ে মানুষ, তাই না?
বুঝছি। হুম,
এখন ওই পাশে বসতে বলছি, যদি কোনো যাত্রী পায় সামনে মেয়ে মানুষ উঠাবো, কারণ ভাই বুঝিনি তো, বুঝতে পারছেন বিষয়টা।
ওইভাবে কি আর রাস্তায় গাড়ি চালান যাবো? টাইম টেবিল নিয়ে কারা কোন মহিলা মানুষ বলবো কোন সময় গাড়ি আবো না আবো ওই হিসাব করে গাড়ি চালান যাবো। হ্যাঁ আমরা কি আমরা যাত্রী না? আমরা টেয়া দিব না? আমরা টেয়া নাই মনে করছেন? টেয়া নাই। হ্যাঁ
ভাই টাকা দিবেন ঠিক আছে, বোঝার চেষ্টা করেন, আমরা গরিব হতে পারি, মান সম্মান সবারই আছে, আপনাদের তো মা বোন আছে, তাই না?
বুঝছি, আপনার বুঝছি, আপনার গাড়ি
ভাই
গাড়ি নেই কষ্ট দিই, আপনার গাড়িতে গেলে পরে আমার মেয়েটার আরাম আমি থাকুন ভাই। আপনারা যদি বুঝছি আমি আমি এদের আডে যাবো।
ভাই যায়েন না, বসেন ভাই, ভাই আপনি বসেন।
না না আপনি গাড়িতে যান না, আপনার সমস্যা ঠিক মতো আপনি কই আরেন না, আপনি যাত্রী নিয়ে যাবেন।
এ ভাই, আপনি যাইবেন না?
আপা দেখতেই তো পারতেছেন কেমন গ্যাঞ্জাম চলতেছে, এখানে আমার কোনো দোষ আছে বলেন?
এখন কি আপনি যাইবেন না দেরি করবেন?
আপা যাবো, বসেন। এখন খালি গাড়ি নিয়ে গেলে আপা আমার পুষবো না, আমার তো সংসার আছে।
দেখেন আপনার কথা বলতে হইব না, আপনি খালি গাড়ি করতে করতে অনেক গ্যামজাম করে ফেলাইছেন। আমি আপনার গাড়িতে অন্য গাড়িতে যাই বুঝছেন? আমার তারা।
আপা যায়েন না, আপা আপা চলে যাবো তো, আসেন।